স্বাধীনতা পাওয়ার জন্য নিজের দেশের ট্রেন হাইজ্যাক। সম্প্রতি পাকিস্তানে ট্রেন হাইজ্যাকের ঘটনা ঘটেছে এবং হাইজ্যাক করেছিল বেলুচিস্তান মুক্তিবাহিনী। কিন্তু তারা কেন নিজের দেশের ট্রেনকেই হাইজ্যাক করলো? বালুচিস্তান, যা পাকিস্তানের প্রায় 44% ভূমি দখল করে আছে, খনিজ সম্পদে ভরা এই অংশের মানুষরাই সব থেকে বেশি পিছিয়ে, কারণ pakistan সরকার তাদের রাজ্য থেকে সব রকম সুযোগ সুবিধা নিলেও তাদের সব সময়তেই উপেক্ষা করে এসেছে। এমনকি তাদের রাজস্বের ভাগ অবধি দেওয়া হয় না। pakistan সরকার হয়তো ইতিহাস থেকে কখনোই শিক্ষা নিতে পারেনি। এই একই ব্যবহার তারা একসময় করত পূর্ব পাকিস্তানের মানুষদের সাথে, যার ফলে আজকের বাংলাদেশ তৈরি হয়েছে। আর স্বাধীন চেতা বালুচিস্তান, যারা সবসময় স্বাধীন রাষ্ট্র হতে চেয়েছে, আজ তাদের অবস্থান সব থেকে পিছিয়ে। নিজেদের স্বাধীনতার জন্য এই বালুচিস্তানের মানুষরা লড়াই করে যাচ্ছে সেই স্বাধীনতার পর থেকেই। তাদেরকে সঠিক সম্মান না দেওয়া হলে pakistan থেকে বালুচিস্তান আলাদা হতে বেশি সময় লাগবে না।